তো নমস্কার সবাইকে, আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি Megh Balika র চ্যানেলে। তো এই দিনটা আমি একটা জায়গায় যাচ্ছিলাম, যেই জায়গাটায় মানে গিয়ে ভিডিও করতে আমি খুব একটা পছন্দ করি না, জাস্ট একটা ভিডিও করার জন্য প্রথম দিকে আমি ভিডিওটা চালু করেছিলাম, কিন্তু নেক্সট তোমরা দেখতে পাবে ভিডিওটা আমি আর কন্টিনিউ করিনি, যেটা আমি তোমাদের বলে দেবো। তো সেই জায়গাটা যাওয়ার সময় আমরা টোটোয় করে যাচ্ছিলাম, কোথায় গেছিলাম এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে। তার আগে একটা কাজ করো না প্লিজ, তোমরা এই ভিডিওতে একটু লাইক একটু সাবস্ক্রাইব করে দাও। মানে একদমই লাইক আসছে না, একদমই না, প্লিজ একটুখানি করে দাও, জাস্ট একটা লাইকই তো করবে। তো দেখো আমি আর আমার ভাই যাচ্ছি, মানে বাবা মাও ছিল, ভাই আমার ক্যামেরায় এসেছে। এই যে এই জায়গাটায় আমি গেছিলাম।
তো তোমরা আগের পার্টে দেখতেই পেলে, মানে হঠাৎ করে আবার এই পার্টটা কি করে চলে আসলো তোমরা সেটাই ভাববে। মানে যেহেতু আমি তোমাদেরকে বলছি শ্রাদ্ধ বাড়িতে আমি গিয়েছিলাম, আর আমি ব্যক্তিগতভাবে এই ভিডিওগুলো করা পছন্দ করি না, তো সেই জন্য আমি ওইখানের খাওয়া দাওয়া বা কিছু আমি মানে কোনো কিছুর ভিডিও করিনি, জাস্ট ওখানে যাচ্ছি সেটারই ভিডিও করেছিলাম। সেটাও আমার যদিও ব্যক্তিগতভাবে সত্যি সত্যি খারাপ লাগছিল, মানে একদমই শুরু থেকে আমি মানে একদম সবে সবে শুরু করছি, যেহেতু আমি নিজ ভয় মানে ভয়েস ওভার করছি না, নিজের ভয়েস দিচ্ছি, আশেপাশ থেকে আওয়াজ শুনতে পাবে, আমার ভাই মা সবাই রয়েছে, তাই জন্য মানে ওখানে কিছুই আর ভিডিও করিনি, আসার ভিডিওটাও করিনি। কি খাইয়েছে না খাইয়েছে আমি এই ভিডিওতে বলতে চাই না। দেখো কি ডিস্টার্ব করছে, দেখো লাইট অফ করো না, দাঁড়াও ওকে একটু দেখাই। তো আমি এখন হচ্ছে কি একটুখানি ঘুরতে বেরোচ্ছি, সেটার ভিডিওটা চেষ্টা করব করার, কিন্তু ওই ভিডিওটার ওইটুকু ক্লিপই আমি এই ভিডিওতে অ্যাড করব। তো টাটা সবাইকে।
তো আমি যেমন বললাম, দেখো আমি বলতে বলতে বেরিয়েও গেছি, বেরিয়ে চলেও এসেছি। মাঝ রাস্তার ভিডিওগুলো দিইনি, আমি যেখানে গিয়েছিলাম এটা হচ্ছে বাণীপুর, আমাদের বাড়িটা বাণীপুরের খুবই কাছে, যদিও হাবড়ার মধ্যে পড়ে আমার বাড়ি। তো বাণীপুর আর হাবড়া খুব কাছে, তোমরা যারা থাকো তারা হয়তো জানো। তো সেরকমই গেছিলাম একটা দোকানে। আমি কিন্তু কোনো কিছু প্রমোট করছি না, আমি নিজে জাস্ট গেছিলাম, সেই ভিডিওটাই করে দেখাচ্ছি। আমার ভাই খেলনা কিনবে, খেলনা বলতে ক্যারামের গুটি কিনবে। ফার্স্ট যেই দোকানে গেছি সেই দোকানে তো পাবে না, আর আমি হচ্ছে আমার নিজের তালে আছি। ও ওদিকে ক্যারামের গুটি পেলো কি পেলো না আমি দেখছি না, আমি এই দেখো ঝুমকোগুলো দেখছি, পুতুল দেখছি, মানে যেগুলো ঠিক আমার ভালো লাগে। আর কি জানো তো, যেখানেই যাই না কেন এই ঝুমকোগুলো আমাকে দেখতেই হবে। তারপর আমি একটুখানি নিজের মিরর সেলফি নেওয়ার চেষ্টা করছিলাম, সেলফি না, ব্যাক ক্যামেরায় আমার নিজের ভিডিওই নিয়েছি। তারপর ওর দেখলেই তো কেনা ফেনা হয়ে গেছে সব। আমি কিন্তু মাঝে মাঝে একটু এরকম ভাষায় কথা বলি। তো দেখো এখন বাড়ি ফেরার পথে, আর জানো তো আমি না ক্যামেরায় ওগুলো ক্যাপচার করতে পারছিলাম না, কিন্তু মানে যখন বাড়ি আসছি না, মানে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, আর মা তো ভয় পাচ্ছে যদি বৃষ্টি নেমে যায়, হাতে ফোন, আমাদের সাথে একটা ছাতা নেই, কারণ বেরোনোর সময় আকাশের অবস্থাটা এতটা খারাপই ছিল না।
এবার হাতে ফোন, আমাদের একটা মানে ছাতা নেই, কীভাবে ওইটুকু টাইম বাড়ি যাবো। এখনও বাড়িটা অনেকটাই দূরে, তো তার মধ্যে দেখবে একটা মাঠ পড়বে, আমি তোমাদের দেখাবো। সেই মাঠেও কি জল, মানে বাড়িটা এখনও মোটামুটি দূরে, যদি ফট করে বৃষ্টি নেমে যেত তাহলে আর মানে আমাদের বাড়ি ফেরা হতো না। একটা কোথাও দাঁড়িয়ে যতক্ষণ না বৃষ্টি থামতো ততক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। তো সেই জন্য আমরা খুব জোরে জোরে হাঁটছিলাম। আর এই যে হাঁটার সময়ও না ওর আর আমার ঝগড়া বেঁধেছিল, এটাই আমি তোমাদের বলছিলাম যে হাঁটছি আর আমার ভাই আমার সাথে ঝগড়া করছে, এটাই তোমাদের বলার চেষ্টা করছি। আর কি বলতো, ওই আগে যে ক্লিপটুকু দেখালাম, এখানের এই কথাগুলো না শুনলেও চলবে। আমি একা একাই মানে ভিডিওটা অন করে তোমাদের সাথে বক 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 করছিলাম আর বলছিলাম যে দেখো এখানে আলো নেই বলে আমাকে কালো কালো দেখাচ্ছে, এটাই বলছিলাম। আসলে কি বলতো, শ্রাদ্ধ বাড়ির ভ্লগ বা এর ধরনের কোনো কিছু কন্টেন্ট বানানোটা না আমার একদমই ভালো লাগে না। মানে হয়তো কেউ কেউ এখানে বলতে পারে যে তাহলে শুরুর দিকের ভিডিওগুলো জাস্ট ওগুলো ভিডিও ক্লিপ নেওয়ার জন্য, আদার্স আমি ওখানের কোনো মানুষজন বা ওখানের কোনো রকম পরিবেশের কোনো কিছুই আমি না আমার এই ভিডিওতে আনতে চাই না। অ্যাকচুয়ালি আমি দুঃখজনক কিছু আনতেই চাই না। আর ওই শ্রাদ্ধ বাড়িটা কখনো কোনো কন্টেন্ট হতে পারে বলে আমার মনে হয় না। আমি কিন্তু এখানে কাউকে রোস্ট করছি না বা সেই অর্থে আমি কিছুই বলতে চাইছি না। আমি একদমই নতুন, আমি কিছুই জানি না কীভাবে কী করলে ভিউয়ার্স বাড়ে বা কিছু। আমি জাস্ট আমার যেটা ভালো লাগে না আমি সেটা বললাম, কে কী করবে সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না। কারোর যদি পার্সোনালি ভালো লাগে শ্রাদ্ধ বাড়ির ভ্লগ করতে বা এরকম কোনো ধরনের কিছু করতে, সে করতে পারে। আমি কাউকে হ্যাঁ বা না কিছুই বলছি না, আমি নিজের কথাটুকু শুধু বললাম তোমাদেরকে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের মাঠ, মানে দেখছো, মানে দুটো ছায়া, মানে ওই লাইটের ছায়াটা আবার পড়ছে, মানে এতটা জল মাঠে, মানে ভাবতে পারছো কী ধরনের বৃষ্টি হয়েছে। আর আগে জানো তো আমাদের বাড়িটা না, আমি তোমাদের, তোমরা যদি চাও আমি দেখাতে পারি, আমাদের বাড়িটা না আগে নিচু জমি ছিল। আমি একদিন বাড়ির ট্যুর তোমাকে দিয়ে দেবো, তোমাদের দিয়ে দেবো, হোম ট্যুর যেটা বলে। এবার তখন না আমাদের বাড়িতেও কি জল জমতো। এখন ওই মাঠ পার করে আমাদের বাড়ির রাস্তায় মানে আমরা ঢুকে গেছি, মানে আমাদের পাড়াতে ঢুকে গেছি। তো এখন কথা বলতে বলতে পৌঁছেই যাবো মোটামুটি। তো দেখি চলো দেখি কখন পৌঁছাই বাড়িতে। এখন মোটামুটি তোমাদের সাথে আমি প্রচুর ভিডিও করেছি কিন্তু কোনো কথা বলিনি। এই যে বাড়ি পৌঁছে গেছি, গিয়ে এই যে ইনি তো ক্যারামের গুটি কিনতে গেছিলো, এক দোকানে পেলো না, পরের দোকানে গিয়ে অনেকগুলো টাকা খরচা করে ও কিনেছে। যদিও ও এখন হুচুকে কয়েকদিন খুব খেলবে, মানে এখনও খেলছে, আমি ভয়েস ওভারটা অনেক পরে দিচ্ছি, ও খেলছে কিন্তু এরপরে আর খেলবে না। এখন ও গুটি নিয়ে খুব ব্যস্ত। আমি ওকে বলছি ভিডিওতে এসে কিছু বল, এখনও কিছু বলতে পারবে না। আমি ওর কাছে ভিডিওটাকে নিয়ে যাচ্ছিলাম ডিস্টার্ব করার জন্য, মানে ও আমাকে ডিস্টার্ব করে, আমি ওকে ডিস্টার্ব করি, কি এমন না যে আমি ওকে ডিস্টার্ব করছি। আর জানো তো আমি না কতগুলো ভিডিও করেছিলাম ওর সাথে ঝগড়া করার, ঠিক আছে, মানে আমার ভাইয়ের সাথে।
এবার মানে এমন এমন কথাও বলেছে আমাকে, এবার বা কোনো বাজে কথা না, মানে অত এমন লাউড স্পিকারেও ঝগড়া করেছে আমার সাথে, মানে সেগুলোকে আমি আর তোমাদের সামনে আনলাম না। আমি তো তোমাদের বললামই, আমি এই চ্যানেলে কোনো রকম নেগেটিভ কোনো কিছু আমার নিজের চ্যানেলে রাখতে চাই না। আমি পজিটিভ ভাবেই আমার ভিডিও।